আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে এমন একটি সিরাপ নিয়ে কথা বলবো যা শিশুদের পেট ফাঁপা, পেট ব্যথা এবং পেট মোচড়ানো, বদহজম, ডায়রিয়া প্রতিরোধের জন্য খুবই কার্যকরী একটি সিরাপ। সিরাপটির নাম হচ্ছে নওনেহাল, যা ইউনানি ওষুধ। এই ওষুধটি হামদর্দ কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। নওনেহাল আদর্শ হার্বাল বায়ুনাশক ও হজমকারক এবং শিশুদের পরিমিত বৃদ্ধি ও বিকাশের জন্য প্রাকৃতিক সমাধান। নওনেহাল হামদর্দের গবেষণালব্ধ ওষুধ। এটি কার্যকরী হার্বাল উপাদানে প্রস্তুত। নওনেহাল প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান সমৃদ্ধ অ্যালকোহল মুক্ত প্রাকৃতিক ওষুধ। নওনেহালে বিদ্যমান পুষ্টি উপাদান শিশুদের পরিপূর্ণ বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। নওনেহালে বিদ্যমান প্রধান উপাদান সমূহ ও কার্যকারিতা: আনিসুন ও পুদিনা পেট ফাঁপা, পেট ব্যথা, বদহজম ও ডায়রিয়া প্রতিরোধ করে। সুলফাবিস ও বড় এলাচ শিশুদের পরিপাকতন্ত্রকে শক্তিশালী ও সক্রিয় করে। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। নওনেহালে বিদ্যমান ভেষজ ঔষধি উপাদানে রয়েছে calcium, potassium, magnesium, iron, manganese, copper, chlorine ও জিঙ্ক, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নওনেহাল সিরাপের উপকারিতা: নওনেহাল শিশুর নরম ও কোমল পরিপাকতন্ত্র সক্রিয় ও শক্তিশালী করে তোলে। নওনেহাল বদহজম, পেট ফাঁপা সহ পেটের সমস্যা দূর করে, বিশেষ করে দাঁত ওঠাকালীন যাবতীয় গোলযোগ দূর করে। নওনেহাল ভিটামিন ও মিনারেল এর অভাব দূর করে, শিশুদের দৈহিক বুদ্ধিসহ বুদ্ধিভিত্তিক বিকাশ নিশ্চিত করে। তো দর্শক, আমরা এখন জানবো এই নওনেহাল সিরাপের সেবনবিধি। ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য হাফ চামচ অর্থাৎ আড়াই মিলি দৈনিক তিন থেকে চারবার। ছয় মাস থেকে এক বছর বয়স বাচ্চাদের জন্য এক চা চামচ অর্থাৎ পাঁচ মিলি দৈনিক তিন থেকে চারবার। এক বছর বা এর ঊর্ধ্বে বাচ্চাদের জন্য এক থেকে দুই চামচ অর্থাৎ পাঁচ থেকে দশ মিলি দৈনিক তিন থেকে চারবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। তো দর্শক, আমরা এখন জানবো এই নওনেহাল সিরাপের দাম কত। নওনেহাল সিরাপের দাম মাত্র পঁচাশি টাকা। এটি আপনি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। তো দর্শক, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপরে ওষুধ সেবন করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।